আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গরমের ভিতরে আপনার খাস পর্দা বা সুন্নতি পর্দার একান্ত সঙ্গী হতে পারে কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মানহা সেটটি। এই বোরকাটিতে রয়েছে মোট চারটি পার্ট। বোরকাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং সেলাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির সেলাই। এই সব কিছুই আপনারা কিন্তু মানহা সেটের সাথে পেয়ে যাবেন এবং দু হাজার পঁচিশ সালে আমাদের যতগুলো বোরকা কালেকশন সব থেকে বেশি টপ সেলিংয়ে রয়েছে তার মধ্যে অন্যতম এই মানহা সেটটি। পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। বোরকা রিসিভ করার সময় ভালো করে দেখে চেক করে তারপর দিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করেও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবার চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মানহা বোরকার মূল ইনারটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার, একদম সলিড একটা ইনার পেয়ে যাবেন। সামনে চমৎকারভাবে জিপারের কাজ করা হয়েছে। হাতাটা হচ্ছে শার্টিং হাতা, হাতার গোড়াতে সুন্দর একটি কুচির কাজ দেওয়া হয়েছে, যেটা অন্য অন্য বোরকা থেকে একটু ডিফারেন্ট স্টাইলের কুচির কাজটা রয়েছে। এবং এখানে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা snap button. Body size free, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পরতে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। ঘের পেয়ে যাবেন প্রায় একশো ষাট ইঞ্চি একটা ঘের, সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেটা খুব চমৎকার কার্যকরী ভূমিকা রাখবে। এবং এই একশো ষাট ইঞ্চি ঘের হওয়াতে আপনারা কিন্তু চলাফেরাও খুব ইজিলি করতে পারবেন যথাযথভাবে পর্দা মেনটেন করে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। কাপড় যদি সেম টু সেম না হয় সেম না হয় তাহলে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানহা বোরকার সাথে এই চমৎকার একটি ক্যাপস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল হতে এই গরমের ভিতরে আপনারা খুব ইজিলি চমৎকারভাবে খুব কমফোর্টলি কিন্তু আপনারা পরতে পারবেন এবং আপনাদের গরম অনুভূত হবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটাই পাবেন, সেম টু সেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেলাই হবে একদম এক্সপোর্ট কোয়ালিটির বা একদম গার্মেন্টসের যে সেলাই, সেই সেলাইটা আপনারা টপ লেভেলের সেলাই পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন। চমৎকার একটি রেডি হিজাব। এই হিজাবের সামনে দেখুন বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং এটার সাথে চমৎকার দুইটা লুপ বা ফিতা দিয়ে দেওয়া হয়েছে। এটা সিঙ্গেল কাপড়ের হওয়াতে গরমে আপনারা খুব সহজেই আরামে পরতে পারবেন, কোনো ধরনের গরম অনুভূত হবে না। আর কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হওয়াতে কিন্তু এই কাপড়টা পরে অনেক আরাম বোধ করবেন আপনারা। পাশাপাশি পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে, কেননা এটা ফুল বডি কাভারেজ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
তিন পার্টের এই চমৎকার নোজ নিকাবটি আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন। এই নোজ নিকাবটির মাঝখানে যে পার্টটা সেটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট কাপড় ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট কাপড় ইউজ করা হয়েছে। জর্জেট কাপড় ইউজ করাতে কিন্তু আপনি বাইরে থেকে সব কিছু মানে বাইরের সব কিছু খুব চমৎকারভাবে দেখতে পাবেন এই জর্জেটের কাপড় থাকাতে। এছাড়া বাকি পুরো বোরকাতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন ইনশাআল্লাহ। যদি কাপড় সেম টু সেম না হয়, যদি সেলাই উন্নত মানের না হয়, যদি আমরা যেমন দেখাচ্ছি ভিডিওতে তেমন বোরকা না পান, তাহলে আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। চার পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন আঠাশশো টাকায়। এর সাথে আপনাদের জন্য বিশেষ অফার রয়েছে সীমিত সময়ের জন্য, সেটা হচ্ছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি পারচেজ করতে পারবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। শুধু তাই নয়, আমাদের এই বোরকা পারচেজ করলে আপনারা বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা ইনশাল্লাহ গিফট পেয়ে যাবেন। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।